আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার পেছনে বরাবর উহুদ পাহাড়ের পাশেই অনেক আগেই মদিনা শরীফের উত্তর শেষ প্রান্তে হাইওয়ে রাস্তার পাশে একটু হেঁটে গেলেই বা সবুজ গালিচা যেটা দেখতে পাচ্ছি, সবুজ গাছগুলো, সেখানে হযরতে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ দেখা যাচ্ছে। তার পূর্বেই পাশে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্বাসনের যে জায়গা, যেটা বদরের রোডে যাওয়ার সময় পরে, ওটা আপনাদেরকে দেখাইছিলাম আরেকটা ভিডিওতে। আর এটা হচ্ছে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদ, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সালাত আদায় করেছেন। মদিনাতে থাকা অবস্থায় আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জায়গায় নামাজ আদায় করতেন। ওনার পার্শ্ববর্তী এরিয়া এবং বসবাস ছিল সেই জায়গায়। আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেকগুলো শান বর্ণনা করা হয়েছে। আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচাইতে বড় মর্যাদা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবীদের মধ্যে আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। তা আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ইলমের ব্যাপারে উনি ছিলেন অত্যন্ত স্বচ্ছ এবং তাকওয়ার ব্যাপারে ছিলেন বেশি স্বচ্ছ। আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বিশ্বাস ছিল, দুনিয়াতে যত সম্পদ অর্জন করা হবে ওই সকল সম্পদ কোনো কিছু জমা রাখবে না, সব সম্পদ ব্যয় করে দিবে আল্লাহর রাস্তায় অথবা মানুষের মাঝে। কেন? আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করতেন এই সম্পদ থাকার কারণে মানুষের মাঝে অহংকার তৈরি হবে, মানুষের সম্পদের কারণে গুনার কাজে লিপ্ত হবে। আর এই কথা যখন আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য সাহাবী এবং মদিনার মানুষের কাছে প্রচার করেছিলেন, তখন মানুষ এই কথাটাকে নিয়ে বিভিন্ন রকমের বিভিন্ন কথা এবং ফিতনা তৈরি করতেছিলেন। তখন আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে মদিনার এবং বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষ যখন প্রেশার ক্রিয়েট করতেছিলেন, তখন আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার এলাকার মানুষ যারা ওনার এই কথাগুলো মানতে চাচ্ছিলেন না, তখনই মদিনা এলাকা ত্যাগ করে উনি নির্বাসনে চলে যান। বদরে যাওয়ার সময় হাতের ডান পাশে ওই রাস্তার পাশের যেই একটা আস্ত পাহাড়ের মধ্যে যে ঘরগুলো আছে, ওই ঘরগুলোর মধ্যে শুধু উনি একা যান নাই, ওনার সহচর যারা ছিলেন, আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসারী যারা ছিলেন, তারাও সেখানে চলে গেছেন। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা দেখবেন। এবং হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবীর নামের মসজিদ এবং বাড়ি এবং বসবাসের এলাকা, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও নামাজ আদায় করেছেন, এটা সেই জায়গা। আপনাদেরকে আরও ক্লিয়ার করে দিলে আপনারা বুঝতে পারবেন। মসজিদে আবু বকরের পাশেই, আবু বকর থেকে বের হয়ে ডান দিকেই যে রাস্তা, এটা দিয়ে সোজা এদিকে আসার সাথে সাথেই মিনারটি দেখা যায়। তবে এখন সৌদিয়ান কনস্ট্রাকশনের যে কাজ চলতেছে, এই কাজের কারণে এই মসজিদে আবু যর গিফারিতে ঢুকার রাস্তাগুলো এখন আপাতত বন্ধ আছে। তবে সাইড দিয়ে ঢুকে উহুদ পাহাড়ের ওদিক দিয়ে আসা যায়। আমরা আপনাদেরকে এভাবে একটু দেখানোর চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যেন নবীর কলিজার টুকরা সাহাবী হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় আমাদের গুনাহ মাফ করেন, আমাদের দেশের মানুষকে কবুল করেন, সমস্ত পৃথিবীর মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত দান করেন এবং সমস্ত পৃথিবীতে যত প্রবাসী ভাইয়েরা বিদেশ করতেছেন প্রবাসীদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।